মাঠে ময়দানে মহাযুদ্ধ আজ বহু ইতিহাস, ঐতিহ্য, শিল্প, নানা ঘটনার সাক্ষী হাওড়া লোকসভা কেন্দ্র।
হাওড়া পৌরসভাকে পরিশোধিত পানীয় জল সরবরাহের জন্য সারা ভারতবর্ষের মধ্যে শ্রেষ্ঠত্বের শিরোপা দেওয়া হলো।
ঢপ এনেছে, ঢপ। আজকে চপ শিল্প, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন যে পশ্চিমবঙ্গে চপ শিল্প লাগবে।
সাংসদকে আমরা দেখেছি নারদা কাণ্ডে টাকা বান্ডিল বান্ডিল টাকা নিতে।
উনি ফুটবলার, প্রাক্তন অধিনায়ক ফুটবলের। হাওড়া শহরে কটা ফুটবলের মাঠ উনি তৈরি করেছে, এখান থেকে নতুন কি ফুটবলার তৈরি হবে?
ব্যানার্জি শুধু উন্নয়ন করেছে নিজের, ওনার প্রয়াস কোম্পানির মাধ্যমে উনি সমস্ত এমপি ল্যাডের সমস্ত টাকা দুর্নীতি করেছেন।
শাহজির ছেলের গত 3 বছরে এই যে 200 গুণ প্রপার্টি বেড়ে গেল, how is it possible?
তা লোকসভা নির্বাচন হাওড়ার জন্যে প্রসূন ব্যানার্জি আছে কোথায়? ওনাকে তো মিস হয়েছেন, ওনাকে তো পাওয়া যাচ্ছে না।